বেটা গরম টিয়া তো যে বালিশের তলায় টিয়া 6000 কো।
টিয়া কো, টিয়া কো, টিয়া কি গরম আছে? টিয়া দিয়া লাগছি বাচ্চা বেটি রে।
হ্যাঁ বেড়া বাচ্চা বেড়ে দিছত মানে আর তোরা তুই কিটা?
আব্বা, এটা হাতে রাখলে 7 দিনের ভিতরে আবার বিয়ে হয়ে যাবো।
সিঙ্গা লাগাই, বিষ খাই, রস খাই, দাঁতের পোকা ফালাই, মা বোনেরা ঘরে আসেননি গো?
এ শুনছেন নি গো, এই বাইন এই বাইন।
ডাকছেন কেরার বাপ, তোর কি লাগবে রে? লাগবে কিছু? লাগলে বল না, দিতেছি আমি।
আপনি কি বিয়া বন্ধ শুনাইতে পারুন?
বিয়া বন্ধন, জিনে ধরা, দাঁতের পোকা ফালা, রস কয়, বিষ কয়, সবই পারি। কি লাগবে আপনার বলেন? এ বেটা, বসার একটা ফিরি দিয়ে দেনি।
আন্দাজি আন্দাজি বউ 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 বউ। আমার একটা কিছু করে দাও, আমার বাবা যেন আমার 7 দিনের ভিতরে বিয়া করা।
আরে বেটা, তোর চোখে মুখে সব তো বিয়ারে আছে, তুই এরম করছিস কেন? সব দিতে পারবে নি, একটা তাবিজ দিলে সব কিছু ঠিক হয়ে যাবি নি। তোর বাবারে বলি দিস. এই লে তাবিজ লে, এটার মধ্যে দাঁত গোটা, মনামনি গোটা, পদ্মা গোটা, সাগরের ফেনা সব শোধন করে এটার মধ্যে সব ভরেছি, নিলে ভালো হয়ে যাবে নে তুই। এটা 3 দিন এক গ্লাস পানি নিয়ে 3 দিন সকাল বিকাল সুবয়ে পানি খেয়ে নিয়ে নিবি। এক গ্লাস পানি নিয়ে এই তাবিজটা চুবি দিয়ে 3 দিন খাইয়ে নিবি। 7 দিনের মধ্যে তোর বিয়ে হয়ে যাবে নে। এই তাবিজটার হাদিয়া লাগবে 5000 টাকা, নিয়ে গেলে ভালো হয়ে যাবে নি।
5000? 5000 যাবা, বিয়া তো করতে হইব।
তুই নিবি না নিলে নাই, আমার দেরি করিস না, আমি আরো 2-3 বারই ঘুরতে হবে নি, ছাওয়াল থুয়ে আসছি, আর জাতি হবে নি অনেক জায়গায়।
তুমি বউ, আমি টিয়া লই গেছি। আব্বা যে কালকে তুই তোলা না 6000 টিয়া রাখছে, হেনতে দিয়া লাই, বিয়া তো করতে হইব। পাইছি টিয়া, টিয়া। এই যে টিয়া 6000 আছে।
ধর তাবিজটা নিয়ে এলে তুই এখন।
বিয়া গো
হবে হবে, 10 দিনের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে নি, আর কিছু লাগবে না। আরে আজকে তো কোনো জায়গায় যাওয়া যাবে না, আজকে তো মক্কেল একটা পাইছি, বাসায় চলে যাবে আজকে।
6000 টাকা আজ কতদিন ধরে করে যাচ্ছে পঙ্কি ভাইয়া, আজকে একটা কিছু করে লাম।
আসসালামু আলাইকুম বুলু।
ওয়ালাইকুম সালাম। আমি কি তোমার 6000 টাকা দেখে আমি অপরাধ করছি?
<laughs> আরে বেটা, তোর টিয়া তো গরম পা করে রাখছি, বহাল বেলায় দিয়াল বাম অহন বাজ্জা।
হাই হাই হেরি, গরু তো টিয়া দিলাম, টিয়াডি কই? অক্ষর মারি আলছে অন বেড়ারে বয়াল বেলা কইতে দেন। এই বেড়া হাবলো হাবলো, ওই বেড়া তুই কোন বাগেলে?
তুমি কি লাও গেলে? আমি তো নই।
বেড়া সিলেতার না তে কেরতাম। ওই বেড়া গরু টিয়া তো যে বালিশের তলে টিয়া 6000 কো।
টিয়া কো, টিয়া কো, টিয়া কি গরম আছে? টিয়া দিয়া লেছি বাচ্চা বেটি রে।
হ্যাঁ বেড়া বাইতে বেড়ে দিছত মানে আর তোরা তুই রেখে যা।
আব্বা, এটা হাতে রাখলে 7 দিনের ভিতরে আবার বিয়ে হয়ে যাবো।
হারাম দাদা, আমি তোর বিয়া করাইতাছি।
ও মায়া মায়া গো, ও মায়া।
হারাম দাদা।